কোন অবস্থাতে মিথ্যা বলতে পারে না, কিন্তু কোন মুসলমান যদি কোন মুসলমান যদি অন্য মুসলমানের সাথে কখনো বিবাদ বিতণ্ডা লিপ্ত হয়ে যায়, দুজন মুসলমান বা দুটি বলয়, দুটি পক্ষ, দুটি গোষ্ঠী মুসলমানদের, তাদের মধ্যে যদি কোনো বিষয় যদি ভুল বুঝাবুঝি তৈরি হয়, ভিন্ন মত সৃষ্টি হয়, একে অন্যের সাথে শত্রু ভাবাপন্ন হয়ে যায়, তাহলে তাদের দুইজনের মধ্যে বা দুই পক্ষের মধ্যে মীমাংসা করবার জন্য কেউ যদি মিথ্যা কথাও বলে, অর্থাৎ আপনি এক পক্ষের কাছে গিয়ে বললেন, ভাই আপনি যাকে এত খারাপ মনে করছেন, যার ব্যাপারে আপনি এতটা রাগান্বিত হয়ে আছেন, আমি তো জানি তিনি আপনার ব্যাপারে অনেক সফট চিন্তা রাখেন, আপনার ব্যাপারে অনেক ইতিবাচক ভাবনা রাখেন, আপনার ব্যাপারে অনেক সুধারণা আপনি যদি একজন মুসলমানের কাছে গিয়ে, এক পক্ষের কাছে গিয়ে যদি এই কথাটা বলেন, বাস্তবে তিনি যদি এটা নাও বলেন, তারপরেও আপনি যদি এই মিথ্যা কথা বলেন, এই মিথ্যা এটা শুধু জায়েজ নয়, বরং এই মিথ্যাটা এর মাধ্যমে আপনি যে তাদের পরস্পরের সম্পর্ককে ভালো করার চেষ্টা করেছেন, এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে নেকি এবং সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
দুজন করেন, ভাইরা আমার, তাহলে
ভাইরা আমার, তাহলে দুজন মুসলমান, দুটি পক্ষ, দুটি দল, দুটি বলয়, দুটি গোষ্ঠী যদি কখনো ভিন্ন মত তাদের মধ্যে তৈরি হয়, সেটা যদি মারামারিতে গিয়ে পৌঁছায়, সেটা যদি বিবাদ বিবাদ বিতণ্ডা পর্যন্ত গিয়ে পৌঁছায়, আমাদের কাজ হবে না, পারলে দূরত্ব কমাবো।
দুটি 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 সেটা যদি সেটা যদি আমাদের
একটা কথা বলতেন,
মুসলমান
যে আগুন লেগে, আগুন যে পৌঁছে এত পাওয়ার নাই, মুসলমানদেরকে আমি ঐক্য, একটা শক্তি, এটা হলো আগুন লেগেছে, সে আগুনে ঢালা না হয়, সেজন্য আমি ভূমি
আমি
আমি অনুরোধ করতে চাই,
যত বিষয়
পরস্পরের হতে পারে সেটা মাসআলা
হতে পারে,
মিটাতে পারেন আর না পারেন, বিভেদ যেন, সেজন্য আপনি অবস্থান বিভেদ বাড়ার পালন করবেন, চাইবেন, প্রয়াস চালাবেন, উম্মার আল্লাহ করেন। গেছি আমরা
আজ
আমাদের আমরা আজ
নব্বই
নব্বই পঁচানব্বই ভাগ
হাত।
তারা আমাকে আজ উঠা বসা করায়, আমাদের আইন তারা আমাদের ধারণ করে। শিক্ষা বলছিলাম নয় থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের মধ্যে যদি কখনো বিবাদ, বিতণ্ডা, মারামারি, হানাহানি সৃষ্টি হয় তাহলে সেটিকে মীমাংসা করবার কথা বলেছেন। অতএব যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যেও কখনো মনোমালিন্য তৈরি হয়, আপনার যদি সেখানে ভূমিকা রাখবার সুযোগ থাকে, আপনি চেষ্টা করবেন উভয়ের মধ্যে দূরত্বটা কমাবার জন্য।
আমরা নামাজ
আমরা অনেক নামাজ কালাম পড়ি, রোজা রাখি, দাড়ি রাখি, অনেক ভালো ভালো কথা বলি, অথচ দুজনের মধ্যে গন্ডগোল লাগলে আমরা সেখানে এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আমরা খেপিয়ে তুলি। পারলে অনেকে চগলখড়ি করেন, প্রত্যেক পক্ষের কাছে গিয়ে অপর পক্ষের ব্যাপারে মিথ্যা কথা বলে তাদের মধ্যে ভেজালকে আরো বাড়িয়ে দেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক হাদিস রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যে ব্যক্তি চগলখড়ি করে, দুজনের মধ্যকার গন্ডগোল ফাসাদ বৃদ্ধিতে যে ব্যক্তি ভূমিকা রাখে, ভেজাল লাগায়, এই চগলখোর কখনো জান্নাতে যাবে না। আমাদের অনেকেরই এই স্বভাব আছে, এই খারাপ চরিত্র আছে। সূরা হুজুরাত এই জন্য আমাদের আজকের যে সমাজ বাস্তবতা আছে, আমাদের যে ব্যাধি আছে ব্যক্তিগত পর্যায়ে, আমাদের পরিবারের সমাজের সর্বত্র যে ব্যাধিগুলো ছেয়ে গেছে, সূরা হুজুরাতের প্রতিটি আয়াত যেন সেই ব্যাধির সবচেয়ে বড় মহৌষধ, সেজন্য সবচেয়ে বড় প্রতিষেধক, সেজন্য সবচেয়ে বড় সমাধান। এজন্য আমি বলেছি শুরুতে, আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতে প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সূরা হুজুরাতের আঠারোটি আয়াত, প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম, বারবার পড়ুন, বারবার পাঠ করুন, বোঝার চেষ্টা করুন, জীবনকে পরিবর্তন করুন। এদেশে নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন, এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন, এদেশে হজ আদায়কারী মুসলমান কম বেশি পাবেন, এদেশে তাসবিরত মুসলমান কম বেশি পাবেন, কিন্তু এদেশে আচার আচরণ, কাজ কারবার, আখলাক এবং বান্দার হক এবং অধিকার, অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না। আর এই জন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে। আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে। আমরা নামে মুসলমান, আমরা চগলখড়ি করি, আমরা নামে মুসলমান, দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই, গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি। আমরা নামে মুসলমান, আমাদের শিষ্টাচার নাই, আদব নাই, লেহাজ নাই। এজন্য সূরা হুজুরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন।
ভাইরা আমার, তৃতীয়
ভাইরা আমার, তৃতীয় এই শিক্ষাটি শেষ করে আমি বলতে চাচ্ছি, চতুর্থ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রূপ না করি, ব্যঙ্গ না করি, কেউ কাউকে যেন বাজে নামে না ডাকি, কেউ যেন কাউকে খোঁচাখুচি না করি, কেউ যেন কারোর নাম বিকৃত করে তাকে না ডাকি।
কেউ ভাইরা আমার,
ভাইরা আমার, এই আয়াতটি আমি শুরুতে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম।
হে
হে ঈমানদারেরা, হে মুসলমানেরা, তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে।
হে
আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করি কি করি না?
বিদ্রুপ
বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আছে না নাই?
ভাইরা
ভাইরা আমার, জাগতিক বিষয় তো আছেই, এমনকি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে, ইসলামের নামে একদল মুসলমান অপর দল মুসলমানকে নিয়ে হাসি, ব্যঙ্গ, বিদ্রুপ, হাসাহাসি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা, এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই?
এমন ধর্মের ইসলামের আমরা
আমরা যারা ইসলামের খেদমত মনে করে আমার ভিন্ন মতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি, আমরা যারা আল্লাহর খেদমত মনে করে ইসলামের সেবা মনে করে, দাওয়াতের কাজ মনে করে, ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আর হাসাহাসি করি, তাদেরকে সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে, অফলাইনে তুচ্ছ তাচ্ছিল্য করি, আল্লাহর শপথ করে বলছি, এটা ইসলামের সেবা নয়, এটা হলো প্রবৃত্তির পূজা, এটা হলো আপনার নফসের পূজা, এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা, এটা আল্লাহর গোলামি নয়, এটা ইসলামের খেদমত নয়, এটা ইসলামের বারোটা বাজানো।
আমার আমরা ইসলামের ভিন্ন তাদেরকে ভাইরা
ভাইরা আমার, কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে না।
কোন একজন পারে না। আমার যদি কোনো ভুল
আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে, ভুল কাজ করে, আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করব। সমালোচনা করার দরকার হলে সেটাও করব, কিন্তু হাসাহাসি নয়, বিদ্রুপ নয়, ব্যঙ্গ করা নয়।
আজ
আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে।
এটা একটা আপনারা
আপনারা রোস্টিং ভিডিওর কথা কম বেশি সবাই জেনে থাকবেন।
রোস্টিং
রোস্টিং ভিডিওর কথা আপনারা জানেন কি জানেন না?
ভাইরা আমার, রোস্টিং নামটা দেখেন,
ভাইরা আমার, রোস্টিং ভিডিও দেখেন,
অর্থাৎ
অর্থাৎ কাউকে রোস্ট করা। আমরা মুরগি রোস্ট করার কথা জানি, এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে।
একজন
একজন মানুষের কোনো ভুল কিছু পেয়েছে, অবশ্যই আপনি সমালোচনা করবেন।
আপনি
আপনি একজন মুসলমান হিসেবে জানতে হবে, কারণ ভুলের সমালোচনার মূলনীতি আছে, মূলনীতি আছে না নাই?
কোরআন
কোরআন এবং সুন্নাহ বাতানো যে প্রিন্সিপাল, সেটাকে লক্ষ্য করে, সেটাকে আমলে নিয়ে, সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন, তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান্নামে নেওয়ার কারণ হতে পারে।
ভাইরা আমার, আপনি
ভাইরা আমার, আপনি কাউকে রোস্ট করার নামে, কাউকে সমালোচনা করার নামে, হতে পারে কেউ ভুল করেছেন, কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করেন, আপনি সীমা ছাড়িয়ে চলে যান, আপনি যদি ব্যঙ্গ বিদ্রুপ করে হারামের পর্যায়ে চলে যান, তাহলে সূরা হুজুরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনাহে লিপ্ত হলেন।
অধিকার আপনি তাহলে আমরা অনেকে যে
আমরা অনেকেই আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রুপ করাটাকে আমরা কোনো বিষয় মনে করছি।
সোশ্যাল
সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ক্লিপ আছে, আপনাদের চোখে নিশ্চয়ই পড়েছে, আমার চোখে বহু পড়েছে, যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা, কাউকে অপমান করা, কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানি দিয়ে ফেলে দেয়া, কাউকে কষ্ট দেয়া, কাউকে হয়তো প্রতারিত করা, এটাকে আমরা এনজয় করি।
যে অনেক বিনোদনের কাউকে কাউকে কাউকে
অনেক অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে, কাউকে কোনোভাবে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি, আমরা হাসাহাসি করি।
কাউকে আমাদের নষ্ট
আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে, এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে।
এটা আমাদের ভাইরা আমার, সূরা
ভাইরা আমার, সূরা হুজুরাতের এই আয়াত, অর্থাৎ এগারো নম্বর আয়াত, এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে, কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রুপ করা হারাম।
এই অর্থাৎ এই আমাদের কোন কোন
কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রুপ করা কি হারাম।
হারাম। অতএব আপনি
অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয়, তিনি যদি সমাজের মানুষের কাছে হেয় প্রতিপন্ন হন, তাহলে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত ওলামাদের ঐক্যমতে সেটা হারাম।
আমরা
আমরা চুরি করা হারাম জানি, আমরা ডাকাতি করা হারাম জানি, আমরা মাদক সেবন করা হারাম জানি, আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি।
আমরা
এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি, কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি, শুধুমাত্র যাত্রার ক্ষেত্রে করছি তা নয়, এমনকি ধর্মের নামে,
শুধুমাত্র সাধারণ জীবন যাত্রার এমনকি ইসলাম
ইসলাম প্রচারের নামে, দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক
দাওয়াতের আমরা ব্যঙ্গ বিদ্রুপ করি, হাসাহাসি করি, তাকে
করি, তাকে ছোট করি, করি, মানহানি করি। আমরা জানি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা আমাদের সামনে রয়েছে।
আমাদের এর একটা
সহিহ মুসলিমে বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ সহায় হাদিস, সহিহ হাদিস এই জন্য যে আজকের এই কেউ আমল করে
নবী করিম এটাকে কেউ পাত্তা
না, এই হাদিসকে গুরুত্ব দেয় না। এই হাদিস মুসলমানের বুকে বুকে রাখা দরকার, আমাদের ঘরে ঘরে দরকার।
প্রত্যেক
এই হাদিস গুলোতে শোভা পাওয়া, এই হাদিস আমাদের বাস্তবায়ন হওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হুরায়রা রাদিয়াল্লাহু তিনি বলেছেন, লা তাহাসাদু, হাসাদু, হে মুসলমানরা, তোমরা কাউকে কখনো করবে না, কেউ কাউকে হিংসা না।
আবু তিনি বলেছেন, তোমরা
আমাদের মধ্যে হিংসা আছে না?
হিংসা আছে
না নাই? আমরা একে অন্যকে করি, মুসলমান অন্য দল হিংসা করে, দেখতে পারে না।
এক
ভাইরা আমার, আল্লাহ বলে, আল্লাহ নবী বলেছেন, লা তাহাসাদু, একে অন্যকে হিংসা
ওয়ালা
তানাজাশু, কেনা বেচা গিয়ে কেউ ধোঁকা দিও না, করো না।
কেনা
ওয়ালা তাবাগাদু, তোমরা একে অন্যকে শত্রুতা বিদ্বেষ পোষণ ওয়ালা তাদাবারু, তোমাদের কেউ যেন লেগে না, কাউকে অবজ্ঞা করে।
ওয়ালা
আলা বাই'i
এবং
তোমাদের কেনা ইন্টারফেয়ার করে সে যেন কোন প্রকার ক্ষতিগ্রস্ত ইবাদাল্লাহি ইখওয়ানা, হে মুসলমান আল্লাহর বান্দা হয়ে থাকো, তোমাদের মধ্যে থাকুক পার্থক্য, অবস্থানগত মত পার্থক্য, মত পার্থক্য, মাযহাবগত মত থাকুক, কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই হয়ে থাকো।
সেখানে কিন্তু
এক দলের মুসলমান আল্লাহ ভাই ভাই হতে, এক গ্রুপ আল্লাহ ভাই ভাই হতে, এক বলয়ের মুসলমান আল্লাহ ভাই, নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই বলেন নাই।
নিজ দলের আল্লাহ বলেছেন,
আল্লাহ সকল মুসলমান
ভাই
থাকার জন্য
এজন্য
এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল মুসলিমু আখুল মুসলমান ভাই,
আল্লাহ নবী মুসলমান ওয়ালা কোন
ওয়ালা ইয়াখুলুহু, মুসলমান কোন মুসলমান করতে পারে না, আইন ঠেলতে পারে না, জমি দখল করতে পারে না, তার অধিকার পারে না, অত্যাচার করতে পারে না, ইয়াখলুহু অপমানিত করতে, লাঞ্ছিত করতে পারে না, ওয়ালা ইয়াকযিবু মিথ্যা বলতে পারে না, ইয়াহকিরুহু করতে পারে না, ওয়া হুনা হুনা হুনা। নবীজি তিনবার দিয়েছেন
তাকওয়া এখানে, তাকওয়া
আমাদের অন্তরকে ভালো হবে, সমস্ত মুসলমানের জন্য উদার হতে হবে, কলিজাকে বড় মনটাকে হবে, প্রশস্ত করতে হবে।
সমস্ত মনটাকে অন্য ভাই মনে করতে কোন
কোন মুসলমানের সাথে পোষণ করা ভাইরা আমার, অতএব সামনে রেখে শেষ অংশে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু কুল্লুল মুসলিমি হারামুন ওয়া মালুহু জন্য মুসলমানের তিনটি জিনিস আল্লাহ হারাম করে দিয়েছে।
এই
কোন মুসলমান এটা
এটা প্রবাহিত
হত্যা করার জন্য, কোন মুসলমান সম্পদ অন্যায় আপনি ভোগ করবেন করবেন মেরে দিয়ে হারাম, কোন মুসলমানের নষ্ট করবেন, নষ্ট করবেন, নষ্ট করবেন, অপমান করবেন, আল্লাহ হারাম করে। আল্লাহ তাআলা আমাদের সবাই অন্য মুসলমান এরকম দায়িত্ব শিক্ষা রাখার তৌফিক দান করুন। আমার সূরা হুজুরাত নম্বর আয়াতের ধারণ করে আমরা কারো আচরণ করব না। অনেক অন্য মুসলমান নাম ধরে ধরে বিরূপ নাম বিকৃত করে। অনেক সময় আমরা রসিকতা করেও বিকৃত করি।
আমাদের
আল্লাহ এটাকে হারাম
এমন
সাল্লাম বলেছেন, তাকুল লিকাসিন ইয়া কোন খাটো বা হে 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 খাটো এরকম বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ডাকলে হন আল্লাহ সৃষ্টি করেছে।
লা কোন বেটে
দেখা যায় একে অন্য তার গায়ের রং হলে আকারে ছোট, তাকে আমরা বিদ্রুপ করি, তাকে আমরা করি, তাকে করি, তাকে আমরা করি।
তিনি আকারে
ভাইরা, এটা আমাদের জন্য হারাম। আমি আবারও বলছি, চুরি হারাম আমরা জানি, ডাকাতি হারাম আমরা অন্যান্য হারামের কথা জানি, যে এক মুসলমান মুসলমান করা হারাম এটা আমরা জানি না, অন্য মুসলমানের নাম করা হারাম জানি না। আমরা দেখেছি যারা দাওয়াতের কথা বলি, হাদিসের কথা দেখা যায় সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে মুসলমান মুসলমানদেরকে বাজে উক্তি দিয়ে ডাকাডাকি করে, নামে ডাকে, উপাধি দেয়, কথা বলে, অমুকের দাঁড়িয়ে কথা বলে, হারাম করবো না। যে শিক্ষা আছে হুজুরাতে নম্বর আয়াতে রব্বুল আলামিন এখানে কুধারণা করেছেন, করতে এবং গীবত করতে নিষেধ করেছেন।
মন্দ
এই অর্থাৎ সূরা বারো নম্বর আয়াত, এই আয়াতটি শিক্ষা করে যদি আমরা আমাদের চালাতে পারি, করতে পারি, ইসলামের মেইন মেইন আছে ঈমান করা, মুক্ত ঈমান আনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বান্দার হক এই আয়াতটি করলে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় দূর হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে কারো প্রতি মন্দ ধারণা নিষেধ করেছেন, করতে নিষেধ, কারো পেছনে লাগতে নিষেধ করেছেন। আয়াত আল্লাহ ইয়া আইয়ুহা ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, ইমানদারেরা
হে তোমরা
কারোর প্রতি ধারণা, মন্দ ধারণা করো না, এটা থাকো। অনেক ধারণা ধারণা এটা এটা থেকে বিরত থাকো। কিছু কিছু ধারণা হলো মানুষের সম্পর্কে কোন তথ্য ছাড়া ধারণা প্রসূত ধারণা করা হয়, সেগুলো গুনাহের কাজ, সেগুলো অপরাধের কাজ, সেগুলো কবিরা, সেগুলো পাপ, সেগুলো আল্লাহ সন্তুষ্টির কারণ, আল্লাহ কারণ।
কোন
এজন্য কারোর প্রতি না করা যাবে না। আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে হতে পারে কথা আমরা নিয়ে টানাটানি, আমরা জানি না একজন মুসলমানের চরিত্র বড়, আমার কাছে প্রমাণ আসার আগ পর্যন্ত কোন চরিত্র নিয়ে কোনো অধিকার আমার নেই। এই জন্য একজন মুসলমান কারোর প্রতি কুধারণা, মন্দ ধারণা করবে না, খারাপ পোষণ করবে না। আমাদেরকে মুসলমানের সম্পর্কে করা থেকে বেঁচে থাকা করুন। আমার কিছু দেখা যাচ্ছে, আমরা করতে চাই, অনুগ্রহ বসে পড়ুন।
আমরা যারা তারা একটু বসে
যারা তারা সবাই বসে যান, আপনি চিন্তা না করে বসে যান।
আপনি
ভাইরা, প্যান্ডেল পিছনে কি হচ্ছে?
পাশে যে সমস্ত আছেন আপনারা আমার শুনুন, আমার প্যান্ডেলের পাশে যারা আছেন আপনাদেরকে আমরা অনুরোধ করছি, তাফসীর মাহফিলে আমরা যদি বিবাদ বিতণ্ডা আমরা সে বিষয়ে আলোচনা করছি,
আল্লাহ
আমরা করি, আপনারা একটু আল্লাহর জন্য করেন। আমার যে কিছুটা যাচ্ছে, আপনাদেরকে অনুরোধ করছি বিশৃঙ্খলা বন্ধ।
ভাইরা
ভাইরা দাঁড়িয়ে আছেন সবাই, সবাই সবাই বসে যান।
সবাই যশোরের
নামক আপনারা কি চান?
আপনারা
চান যশোরের মানুষ হোক, তাহলে ভাইরা ওনাদেরকে সবাই বসায় দেন, কাউকে দাঁড়ায় থাকতে দিবেন, বসেন সবাই বসে যান, এখানে আছেন সবাই অনুগ্রহ করে সবাই ধৈর্য ধরে বসেন।
আজকের
আজকের মাহফিল শেষ হোক। আপনারা কি চান কি চান ভাই, আপনারা কি চান কি চান না?
যদি
চান অনুগ্রহ করে আমার ডান পাশে শৃঙ্খলা করছেন, বসে যান।
আপনাদের
আপনাদের অনুরোধ করছি বসে যান।
আপনারা
ডক্টর মিজানুর রহমান আলোচনা শুনতে যদি চান তাহলে আওয়াজ বন্ধ করে পরিবেশ করে। এখানে অল্প মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে,
কোন এত
এত লাখো মানুষের
এখানে
কারণে ঝামেলা, কিন্তু আমরা অনুগ্রহ ধৈর্য সবাই বসে যায়,
সবাই
সবাই বসে যান।
ভলান্টিয়ার
ভলান্টিয়ারকে বসা করেন, যারা আছেন বসে ভাইদেরকে হাতে পায়ে ধরে বসান, সবাই দিয়ে বসান।
সবাই
ভাই এই পাশে আমার আলোচনা শেষের দিকে আমরা আলোচনা শেষ করে এশার নামাজ পড়বো, তারপরে আমাদের শেষ অধিবেশন হবে ইনশাআল্লাহ।
এই পাশে আমার ভাই
ভাই মেহেরবানি করে আপনারা শান্ত হন। আমাদের আলোচনার পর আজকের আমাদের প্রধান আকর্ষণ এবং প্রধান বক্তা
ডক্টর
ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি আসবেন, আলোচনা করবেন।
তিনি
তারপরে আমরা মাঠে ইনশাআল্লাহ সবাই জামাতের সাথে এশার সালাত আদায় করব।
আমি
আমি কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করব, আপনারা মেহেরবানি করে শান্ত হন। জাযাকুমুল্লাহ খায়ের।
ভাইরা
ভাইরা আমার, আমি যে জায়গাটা ছিলাম, সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ আলামিন আমাদেরকে সূরা হুজুরাতের পঞ্চম শিক্ষা দিয়েছেন।
সূরা
মুসলমানদের জন্য যা গুরুত্বপূর্ণ, আমরা প্রতি মন্দ ধারণা করব না।
আমরা
এক্ষেত্রে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর একটা উক্তি আমার মনে পড়ে, বলেছেন যে আজ আমাদের যারা ধর্ম চর্চা করি, আমরা যারা নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলমান আমাদের সবচেয়ে হুজুরদের সবচেয়ে পছন্দের মন্দ ধারণা করা, অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা, অমুক অমুকের দালাল, তমুক দালাল, কোন তথ্য উপাত্ত ভিত্তি ছাড়া নিছক ধারণার উপর ভিত্তি করে অন্য মুসলমান ভাইকে আমি এরকম নানা তকমা দিয়ে আমরা কবিরা গুনাহ লিপ্ত হচ্ছি।
আমাদের
আমরা এই বদ ধারণা করা, মন্দ ধারণা করা যে কবিরা গুনাহ অনেকে জানি না, অনেকে অনেকের পেছনে লাগছি, অনেকে অনেকের ওয়াজ শুনছি দোষ বাইর করার জন্য, পড়ছি ভুল বাইর করার জন্য। এই যে মানুষের পেছনে লাগা, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসু, কারোর কেউ কারোর ছিদ্র করার, দোষ আবিষ্কার করার চেষ্টা করবে এবং ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কেউ কারোর গীবত শিকায়ত করবে না। এই আয়াতে আমাদেরকে কেউ কারোর পেছনে পরনিন্দা করতে নিষেধ করেছেন। ইসলাম বলে আমরা মানুষের সামনে মানুষের ভুলের কথাগুলো বলবো বিনয়ের সাথে, যাতে তিনি সংশোধিত হন, আর তার পেছনে প্রশংসা করব। আমরা করি উল্টা, আমরা মানুষের সামনে এসে মানুষের প্রশংসা করি আর তার পেছনে গিয়ে তার দুর্নাম করি। ইসলামকে যদি আমরা মানতাম সমাজটা সুন্দর হয়ে যেত। আমরা সামনে কারোর দোষ বলতাম তাহলে তিনি সংশোধিত হতেন, আর পেছনে যদি গুণ বলতাম তাহলে তিনি ভালো, সেখান থেকে শিক্ষা গ্রহণ করতেন। সূরা হুজুরাতের ছয় নম্বর শিক্ষা তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমাদের সবার গোড়া কোত্থেকে এসেছে, আমাদের গর্বের বাহ্যিক কারণ নাই, তাকওয়া। বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানুষ সকল, তোমাদেরকে আমি মানুষ নারী এবং পুরুষ আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, বিভিন্ন গোত্রে তোমাদেরকে আমি বিভক্ত করেছি পরিচয় জানার জন্য সুবিধা শুধুমাত্র। আর আল্লাহ বলেছেন শেষে, ইন্নাল্লাহা আলিমুন খাবীর, তোমরা কি করো আল্লাহ জানে। অতএব আমাদের কারোর উপর কারোর কোনো শ্রেষ্ঠত্ব নেই তাকওয়া ছাড়া। আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমাদের সবচেয়ে মর্যাদাবান হবে তিনি যার মধ্যে তাকওয়া সবচেয়ে বেশি হবে। আমাদের কোনো বংশগত গৌরব, কোনো গৌরব আমাদের থাকবে না, শুধু তাকওয়ার গৌরব থাকতে পারে, সেটাও গর্ব, নিষিদ্ধ গর্ব অহংকারের মতো নয়, বরং আমাদের বিনয়ের জায়গা। সর্বশেষ যে শিক্ষা সূরা হুজুরাতে রয়েছে সেটা চোদ্দ এবং আট, চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঈমান এবং ইসলামের চিহ্ন উল্লেখ করেছেন। যে ছয়টা শিক্ষা উল্লেখ করা হয়েছে এর আলোকে মুসলমানকে মুনাফিককে সেটা নিরূপণ হবে। এজন্য আল্লাহ তাআলা শেষে এটি উল্লেখ করেছেন। এই সাতটি শিক্ষাকে ধারণ করে আমরা আমাদেরকে ভালো মুসলমান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব, আমাদের জীবনকে সাজাবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি এক নজরে বলে শেষ করছি। সূরা হুজুরাত কোরআনে কারীম পারার একটি সূরা, উনপঞ্চাশ নম্বর সূরা, কোরআন আঠারোটি আয়াতের আছে। প্রথম থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাসূলের সাথে আদব লেহাজ বজায় রাখা, শিষ্টাচার মেইনটেইন করা এবং সম্মানীয় ব্যক্তিদের সাথেও এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আদব লেহাজ বজায় রাখা, তাদের সামনে আগ কথা না বলা, আগ বেড়ে কাজ না করা, উচ্চ কণ্ঠে কথা না বলাই শিক্ষা আল্লাহ দিয়েছেন। দ্বিতীয়ত, আমাদেরকে কোন সংবাদ, বিশেষ করে অনির্ভরযোগ্য তথ্যের সংবাদ শুনে আমাদেরকে কারোর ব্যাপারে ধারণা করার আগে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই করার শিক্ষা দিয়েছেন। আমরা যেন গুজবে, আমরা যেন ধারণা প্রসূত কোন তথ্যে আমরা যেন কান না দিই, সে শিক্ষা আল্লাহ দিয়েছেন।
এটি
এটি আট নম্বর আয়াতে, নয় থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের দুই গ্রুপের মধ্যে গন্ডগোল দেখা দিলে মীমাংসা করতে বলেছেন এবং চার নম্বর শিক্ষা এগারো নম্বর আয়াতে বিদ্রুপ করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা, কারোর নাম ব্যঙ্গ করাকে হারাম করা হয়েছে। এবং পাঁচ নম্বর শিক্ষা বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন, প্রতি মন্দ ধারণা করা যাবে না, কারোর পেছনে লাগা যাবে না এবং কারোর মন্দ লাগা যাবে না, কারোর সমালোচনা তার পেছনে করা যাবে না, এগুলোকে হারাম হয়েছে। ছয় নম্বর শিক্ষা তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমাদের সবার মধ্যে কারোর কোনো শ্রেষ্ঠত্ব নাই তাকওয়া ছাড়া, যার আল্লাহ ভীতি যত বেশি তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ এবং সেরা। সাত নম্বর সর্বশেষ শিক্ষা হলো চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের আলামত, মুনাফিকদের আলামত উল্লেখ করেছেন। সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের ঈমানকে পরখ করার চেষ্টা করব, আমাদের পরখ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সূরা হুজুরাতের আলোকে জীবনকে গঠন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ
তাআলা আমাদের সবাইকে আজকের এই তাফসীর মাহফিল থেকে সূরা হুজুরাতের এই সাতটি শিক্ষাকে ধারণ করে ভালো মুসলমান সম্পর্কে নবীজি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যে হাদিস নবীজি বলেছেন যে আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, মুসলমান সে যার হাত আর মুখ দ্বারা অন্য কোনো কষ্ট পায় না, নিরাপদে থাকে। আমরা আমাদের সমাজকে শান্তিপূর্ণ সুশৃঙ্খল করতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে, ভালো মানুষ হতে হবে। আমাদের হাত মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না, কারো হক নষ্ট করব না, কারো অধিকার নষ্ট করব না, কারো কষ্টের কারণ হবে না, কাউকে আঘাত করব না, কাউকে গালি দিব না, কারোর কোন প্রকার অধিকার খর্ব করব না, জুলুম করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিস যে মুসলিমের চিত্র অঙ্কন করেছে, কোরআন এবং হাদিসে মুসলিমের যে রূপরেখা বর্ণনা করেছে, কোরআন এবং হাদিসে আদর্শ মুসলমানের চিত্র উপস্থাপন করেছে, আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই মুসলমান হওয়ার তৌফিক দান করুন, আমিন। ভাইরা আমার, আমরা মুসলমানরা যদি কোরআন হাদিসের আলোকের আদর্শ মুসলমান হতে পারি, বিশ্বের মানচিত্র পরিবর্তন হতে সময় লাগবে না, বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হতে সময় লাগবে না। তবে সবকিছুর আগে আমাদেরকে বদলাতে হবে, আমাদেরকে মুসলমান হতে হবে, কোরআন এবং হাদিসের অনুসারী হতে হবে। প্রকৃত কোরআন হাদিসের অনুসারী হতে পারলে ইনশাআল্লাহ ইসলামের জয় হবে, কোরআন হাদিসের বিজয় হবে, মুসলমান জয় হবে, মুসলমানদের দুর্দিনের পরিবর্তন আসবে। আমরা বিশ্ববাসীকে দেখাতে পারবো আমরা সবচেয়ে আদর্শবাদী, আমরা মানবতার সবচেয়ে বড়, সবচেয়ে বড় আমরা অনুসারী এবং মানবতাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠাকারী। আল্লাহ সবাইকে বিশ্ব মানবতাকে আমাদের ইসলামের সৌন্দর্যকে আমাদের চর্চা করার মধ্য দিয়ে পরিবার এবং সমাজের চর্চা করে আল্লাহ তাআলা তুলে ধরার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদের চালো, বুকের মধ্যে চালো।
বুকের মধ্যে চালো। সংগ্রামী
সংগ্রামী জনতা, তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের শেষ দিনের সমাপনী অংশে
তিন দিন এই
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশের আলোচিত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব।
আমাদের ডক্টর
আলোচনা পেশ করলেন মুহতারাম শাহ।